হ্যালো ফ্রেন্ডস, স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল MSD education. আমাদের এখন টার্গেট থাকবে মাধ্যমিক। আমাদের প্রথম সেমিস্টার, সেকেন্ড সেমিস্টার কমপ্লিট হয়ে গেছে, এখন আমাদের সামনে টেস্ট এবং তারপরে মাধ্যমিক। তো সেই মাধ্যমিকের কথা মাথায় রেখে, টেস্টের কথা মাথায় রেখে আমি ভেদ অধ্যায়, দশম শ্রেণীর ভেদ অধ্যায় থেকে কিছু সাজেস্টিভ কোশ্চেন নিয়ে এসেছি, যেগুলো তোমরা করলে পরীক্ষায় কমন পেয়ে যাবে। তো সেই কোশ্চেনগুলো আমি এখানে বলে দেবো এবং করেও দেবো, মানে সমাধান করেও দেবো। তোমরা এগুলো খাতায় ভালোভাবে প্র্যাকটিস করবে। চলো শুরু করা যাক, কি কি কোশ্চেনগুলো তোমাদেরকে তোমরা দেখতে থাকো, কোন কোন কোশ্চেনগুলো। তো তার আগে তোমাদের একটা কথা বলে রাখি, এখানের মধ্যে কিছু প্রয়োগের অঙ্কও আছে যেগুলো তোমাদেরকে করতে হবে। তো পৃষ্ঠা পৃষ্ঠা নম্বর একশো একানব্বই, এই পৃষ্ঠা নম্বর একশো একানব্বই প্রয়োগগুলো দেখো। প্রয়োগ এগারো, প্রয়োগ এগারো বারো তেরো, এগারো বারো তেরো পনেরো পনেরো, ঠিক আছে। এই প্রয়োগগুলো দেখবে। পৃষ্ঠা পৃষ্ঠা হচ্ছে তোমার একশো তিরানব্বই, একশো তিরানব্বই পৃষ্ঠার প্রয়োগ করবে একুশেরটা, প্রয়োগ একুশ, প্রয়োগ তেইশ,
তেইশ, একশো চুরানব্বই পৃষ্ঠা ভালো করে করে রাখবে।
কষে দেখি তেরো, বাইশেরটাও করে রাখবে, বাইশ, বাইশেরটাও ইম্পর্টেন্ট আছে, বাইশেরটাও করবে। তিনের দাগের দুয়েরটা আর তিনেরটা, এই দুটো করবে। চারের দাগের করবে, চারের দাগের করবে একেরটা তিনেরটা, একেরটা করবে আর তিনেরটা করবে, একেরটা তিনেরটা, ঠিক আছে। এইগুলো করবে, ঠিক আছে। এই অঙ্কগুলো, এই যে অঙ্কগুলো দেখবে তোমরা স্ক্রিনে আমি দিয়ে দিলাম, তোমরা এখান থেকে দেখে নেবে, ঠিক আছে। যে যদি না বুঝতে পারো তোমরা কমেন্টে আমাকে জানাবে, তাহলে আমি আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সেগুলো সমাধান করে দেবো। তো এরপরে যে অঙ্কগুলো আছে তোমাদের পাঁচের দাগের থেকে, এই পাঁচের দাগ, ছয়ের দাগ আর সাতের দাগ, এই তিনটে যে দাগ আছে, এই তিনটে দাগ খুব ভালোভাবে করতে হবে। আর এই তিনটে দাগের আমি অঙ্কগুলো তোমাদেরকে করে দিচ্ছি, তো দেখে নাও। তোমাদের সবগুলোই করতে হবে, এখানে কোনো সাজেশন করা যাবে না, এখানে সবগুলোই তোমাদেরকে করে রাখতে হবে। এখানে দু নম্বরের আর এক নম্বরের কোশ্চেন এসে থাকে। তো পাঁচের দাগের একেরটা দেখো, পাঁচের দাগের একেরটা তাহলে কিভাবে করব? তাহলে দেখে নাও, এখানে এক্স ভ্যারিয়েশন ওয়াই আছে, তাহলে ভ্যারিয়েশন উঠে গেলে কি হয়, এই ভ্যারিয়েশনের বদলে সমান এবং একটা কনস্ট্যান্ট টার্ম আছে। তাহলে আমি লিখব এক্স সমান কে ওয়াই, কে ওয়াই, তাহলে এখানে লিখে দেবো কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক, এই কথাটা কিন্তু লিখতে হবে, অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে অর আমি এটাকে লিখতে পারি X by Y equal to K. তাহলে এটাকে এবারে আমি যোগ ভাগ প্রক্রিয়া করব। যোগ ভাগ প্রক্রিয়া কিরকম, X plus Y by X minus Y সমান K plus one K minus one. এবারে সব এখানে লিখবে যোগ ভাগ প্রক্রিয়া, যোগ ভাগ প্রক্রিয়া করে দেবো। এবার প্রশ্ন অনেকে থাকবে স্যার আমরা যোগ ভাগ প্রক্রিয়া করতে পারি না, সেটা কিরকম করবে তোমাদের এখানে বুঝিয়ে দিচ্ছি। দেখো ধরো এখানে এক্স বাই ওয়াই সমান কে, এর নিচে কিছু নেই মানে ওয়ান আছে, এক্স বাই ওয়াই সমান কে বাই ওয়ান। তাহলে দেখো কি করব না, আমি এই যে এক্স এর এটাকে কি বলে লব, এই লবটা আমি দু জায়গায় লিখে দেব। ক্লিয়ার? এই লবটাকে আমি উপরে এবং নিচে দু জায়গায় লিখলাম। এবার নিচে যে হরটা থাকবে সেই হরটাকে আমি উপরে যোগ করব, নিচে বিয়োগ করব। এই হরটাকে উপরে যোগ করব, নিচে বিয়োগ করব। কিরকম? উপরে যোগ করলাম, নিচে বিয়োগ করলাম। ক্লিয়ার? একই রকম এখানেও সেম, উপরে যেটা লবটা আছে সেটা দু জায়গায় লিখে দিলাম, নিচে হর যেটা থাকবে সেটা উপরে যোগ করব, নিচে বিয়োগ করে দেবো। বোঝা গেল? তাহলে এই পদ্ধতিটাকে আমরা কি বলছি, যোগ ভাগ প্রক্রিয়া। তাহলে চলো এবারে দেখা যাক। তাহলে or X plus Y by X minus Y সমান, এটা একটা তো কনস্ট্যান্ট টার্ম, তো এটাকে আমি ধরে নিলাম পি। তাহলে এখানে লিখে দেবে পি সমান K plus one K minus one সমান ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। তাহলে অর এক্স প্লাস ওয়াই সমান P into X minus Y, or X plus Y, এখানে দেখো সমান এবং কনস্ট্যান্ট টার্ম আছে, সমান এবং কনস্ট্যান্ট টার্ম ধ্রুবক রাশি, তাহলে সমান এবং ধ্রুবক রাশি তাহলে কি হয়, ভ্যারিয়েশন, ভ্যারিয়েশন হয়, তাহলে ভ্যারিয়েশন এক্স মাইনাস ওয়াই। দেখো এটাই আমাকে প্রমাণ চাইছিল, প্রুফ প্রুফ হয়ে গেল। ঠিক আছে, তাহলে এটা প্রথম অঙ্ক, তাহলে এটাই দেখো আমাদের প্রুফ চেয়েছিল, দেখে নাও তোমরা, বোঝা গেল। দেখো বন্ধুরা পাঁচে দাগে দুইটা A varies one by C, C varies one by B. তাহলে এখানে আমি এটাকে লিখতে পারি এ সমান কে ওয়ান বাই সি, আর এটাকে লিখতে পারি সি সমান কে টু বাই বি। তাহলে এখানে লিখে দেবে কে ওয়ান কে টু সমান ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। তাহলে অর, এটা অর দাও, অর দেখো দুটো লাইন আছে এখানে, অর এবারে এ সমান আমাকে কি চাইছে, এ ভ্যারেজাস বি, তার মানে দেখো কিভাবে বুঝবো, এ ভ্যারেজাস বি বলেছে, তার মানে এখানে সির কোনো চিহ্ন নেই, মানে সির মান কিছু নেই, তাহলে আমাকে এখানে সিটাকে হাইড করতে হবে, মানে সি সির বদলে মান কিছু বসাতে হবে। তার জন্য কে ওয়ান, তাহলে সির বদলে আমি এটা বসাবো, তাহলে ছিল K K two by B, তাহলে অর এ সমান K one by K two into B, তাহলে অর এ সমান দেখো K one by K two, এটা তো একটা কনস্ট্যান্ট টার্ম, তাহলে এটাকে আমি লিখে নিতে পারি, এই কনস্ট্যান্ট টার্মটাকে আমি ধরে নিলাম কিউ ধরে নিলাম, কিউ ইন্টু বি, তাহলে এখানে লিখে নেবে যে K one by K two সমান কিউ সমান অশূন্য অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে অর এ সমান এবং কনস্ট্যান্ট টার্ম, সমান এবং কনস্ট্যান্ট টার্ম, তাহলে VARIATION বি, তাহলে এটাই প্রমাণিত, প্রুফ, প্রুফ, ঠিক আছে। দেখেন তো দেখো বন্ধুরা, এটা পাঁচের দাগে তিনেরটা, A varies B, B varies one by C এবং সি ভ্যারিজেস ডি হয়, তবে এ ও ডির মধ্যে সম্পর্ক, তাহলে আমাকে এ এবং ডির মধ্যে সম্পর্ক বের করতে হবে, কিন্তু এখানে সির কিছু বললাম, তাহলে সিটাকে আমাকে হাইড করতে হবে। তাহলে একটা একটা করে করে দেখি, দেখো A varies B, B varies one by C, C varies D, তাহলে আমি তিনটে এ করে নিচ্ছি। তাহলে অর এ সমান কে ওয়ান বি লিখতে পারি, বি সমান K two by C, C সমান কে থ্রি ডি। এবারে আমি নিচে লিখে দেব K one comma K two comma K three সমান হচ্ছে অশূন্য ভেদ ধ্রুবক, অশূন্য ভেদ ধ্রুবক। অর এবার দেখো এখানে বি সমান কে টু বাই সির মান কত আছে, সির জায়গায় আমি কে থ্রি ডি বসাবো, কে থ্রি ডি। এ সমান কে ওয়ান ইন্টু বির জায়গায় আমি এটা বসাবো K two by K three D. তাহলে অর এ সমান কি দাঁড়াচ্ছে K one K two by K three into one by D. তাহলে এই K one K two by K three এটা তো একটা ধ্রুবক রাশি, তাহলে আমি লিখতে পারি এ সমান এটা M into one by D. এবার এখানে লিখে দাও K one K two by K three সমান এম সমান ভেদ ধ্রুবক, তাহলে অর এ সমান এবং কনস্ট্যান্ট টার্ম ভ্যারিয়েশন বাই ডি, তাহলে এটাই সম্পর্ক। তাহলে A A varies one by D, তাহলে বলা আছে এ ও ডি এর মধ্যে সম্পর্ক, তাহলে এটা কি সম্পর্কে আছে? ব্যস্ত ভেদে আছে, ব্যস্ত ভেদ, এর মধ্যে সম্পর্কটা কি? ব্যস্ত ভেদ। তো বন্ধুরা এটা পাঁচের দাগে চারের অঙ্কটি X varies Y, Y varies Z এবং জেড ভ্যারিয়েস এক্স হলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক বের করতে বলেছে। আমি এক্স ভ্যারিয়েস ওয়াই, তাহলে লিখতে পারি এক্স সমান K one Y, Y varies Z, তাহলে অর ওয়াই সমান K two Z, Z varies X, or Z সমান কে থ্রি এক্স। তাহলে আমি এখানে লিখবো A K one K two K three সমান হচ্ছে ভেদ ধ্রুবক, তাহলে অর এক্স সমান, আচ্ছা এইখানে অর ওয়াই সমান কে টু, এই জেড এর জায়গায় আমি কি লিখতে পারি কে থ্রি এক্স, ক্লিয়ার? এই জেড এর জায়গায়, এই জেড যেখানে আছে জেড এর মান কি কে থ্রি এক্স আছে, তাই এই জেড এর জায়গায় আমি লিখলাম কে থ্রি এক্স। এবারে কে ওয়ান ইন্টু এই ওয়াই এর জায়গায় তাহলে আমি এটা লিখবো কি K two K three X or, তাহলে এখানে এক্স আর এখানে এক্স কেটে গেল, তাহলে K one K two K three সমান হচ্ছে ওয়ান। তাহলে ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক কি হলো? ভেদ ধ্রুবক তিনটির মধ্যে সম্পর্ক হলো কে মানে ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত হবে ওয়ান, ভেদ ধ্রুবক তিনটির গুণফল কত হবে ওয়ান। তোমরা এখানে লিখে দিতে পারো যে ভেদ ধ্রুবক তিনটির গুণফল ওয়ান, লিখে দাও ভেদ ধ্রুবক তিনটির গুণফল ওয়ান, এটা হচ্ছে তার সম্পর্ক, ঠিক আছে। তাহলে পাঁচের দাগে চারটা অঙ্ক হয়ে গেল, এগুলো এবার ছয় দাগের গুলো করবো, তো দেখে নাও। তাহলে দেখো ছয় দাগের অঙ্কটি দেওয়া আছে X plus Y varies X minus Y হলে দেখাও যে X square plus Y square varies X Y আর X cube plus Y cube varies X cube minus Y cube. তাহলে এখানে দুটো অঙ্ক দেওয়া আছে, তাহলে প্রথমেরটা আমরা প্রমাণ করব। তো সেখান প্রথমে এইখান থেকে আমরা এদের একটু ক্যালকুলেশন করে নিতে হবে। কিরকম দেখো, X plus Y varies X minus Y, তাহলে অর এক্স প্লাস ওয়াই সমান K into X minus Y, কারণ আমরা ভ্যারেজেসটাকে উঠে দিয়ে সমান কে করলাম। তাহলে এখানে আমি কি লিখবো, কে সমান অশূন্য ভেদ ধ্রুবক। তাহলে অর, তাহলে এটা নিচকে নিয়ে চলে আসবো, মানে X plus Y by X minus Y সমান হচ্ছে কে, কে নিচে কিছু নেই মানে ওয়ান। এটাকে আবার যোগ ভাগ প্রক্রিয়া করবো। আমি কি বলেছিলাম, উপরে লব যেটা থাকবে সেটা দুদিকে দু পার্সেন্ট মানে নিচে উপরে লিখে নেবো, এক্স প্লাস ওয়াই আর নিচে এক্স প্লাস ওয়াই। এবারে ও নিচেরটাকে দিয়ে এখানে যোগ করব, নিচে বিয়োগ করব। যোগ করলে কত হবে এক্স মাইনাস ওয়াই, আর বিয়োগ করলে মাইনাস এক্স প্লাস ওয়াই।
K plus one K minus one, তাহলে অর, তাহলে এখানে দেখো ওয়াই আর এখানে ওয়াই কেটে গেল, তাহলে থাকছে টু এক্স, আর এখানে এক্স আর এখানে এক্স থাকছে টু ওয়াই সমান কত হচ্ছে, আচ্ছা এই কে প্লাস ওয়ান এবং কে মাইনাস ওয়ানটাকে আমি যা একটা ধরে নিলাম, আমি ধরে নিলাম ধরো এখানে আর ধরে নিলাম, অর টু টু কেটে গেল, তাহলে এক্স বাই ওয়াই সমান হচ্ছে আর, অর এক্স সমান হচ্ছে আর ইন্টু ওয়াই। তাহলে এখানে লিখে নেবে যে K plus one by K minus one সমান হচ্ছে আর সমান হচ্ছে ভেদ ধ্রুবক। ক্লিয়ার? তাহলে এখান থেকে আমি ইকুয়াল টু আর ওয়াই পেয়ে গেলাম। এবারে এই মানটা আমি প্রথম এবং দ্বিতীয় সমীকরণে বসে বের করব। তাহলে প্রথমের যে অঙ্কটা আছে দেখো X square plus Y square by X Y, আচ্ছা এটাকে কিভাবে করবো সেটা দেখে নাও। অঙ্কটাকে তুলে নিচ্ছি X square plus Y square varies X Y, তাহলে এটাকে আমি ভাঙলে কি হতো X square plus Y square সমান কে ইন্টু এক্স ওয়াই। এবারে X square plus Y square by X Y equal to K, K মানে কি একটা ধ্রুবক, তাহলে আমি এটাকে বাম পক্ষ ধরতে পারি, এটাকে ডান পক্ষ ধরতে পারি। তাহলে আমি এটা যদি বাম পক্ষ বাম পক্ষ X square plus Y square by X Y, এবার আমি মানটা বসাবো। দেখো এক্স এর মান কত আছে এখানে আর ওয়াই, তাহলে আমি এখানে লিখতে পারি R square Y square plus Y square, আর নিচে লিখবো এক্স এর মান হচ্ছে এক্স এর মান আর ওয়াই ইন্টু ওয়াই, তাহলে সমান এখান থেকে দেখো ওয়াই ওয়াই স্কোয়ার কমন নিলে ওয়াই স্কোয়ার কমন নিলে আর স্কোয়ার প্লাস ওয়ান আর নিচে ওয়াই স্কোয়ার আর, তাহলে কেটে গেল, তাহলে R square plus one by R, তাহলে এটা তো সমান হচ্ছে ধ্রুবক, প্রমাণিত হলো। তাহলে এটাই তো ধ্রুবক চাইছিল, তাহলে প্রমাণিত হয়ে গেল, তাহলে লিখবে। তো বোঝা গেল কিভাবে হলো। এরপর আমরা দুয়ের দাগের অঙ্কটা সলভ করবো। তো দেখো আমি পুরোটা মুছছি, কিন্তু আমাদের এখানে এক্স সমান আর ওয়াই, এটা দুটো দুটোর ক্ষেত্রে এই অঙ্কটা লাগবে, মানে এই এইটা লাগবে X equal to R Y, তাহলে এটা আমাদের দুটোর ক্ষেত্রে লাগবে। দেখো এখানে মুছে দিচ্ছি এটা, দুয়েরটাও একই রকম। তাহলে আমাকে X cube plus Y cube by X cube minus Y cube, এটা তাহলে মানগুলো বসিয়ে দাও। এক্স কিউব মানে আমি লিখতে পারি R cube Y cube plus Y cube আর R cube Y cube minus Y cube, Y cube common নিয়ে নিলাম, R cube plus one R cube minus one, তাহলে সমান তো এটা ধ্রুবক প্রমাণিত হলো। তো বন্ধুরা ছয়ের দাগে তোমাদের দুটো নেই তিনটে আছে, তো তিনের দাগেরটা দেখে নাও। তাহলে এটা প্রমাণ করা করতে বলা ছিল, তো দেখে নাও A X plus B Y A X plus B Y P X plus Q Y, তাহলে মানগুলো বসিয়ে দেবো। এক্স এর মান আর ওয়াই ছিল, তাহলে A into R Y plus B Y R P into R Y plus Q Y, তাহলে সমান এখান থেকে ওয়াই কমন নিয়ে নেব, তাহলে এ আর প্লাস বি, এখান থেকে ওয়াই, তাহলে সমান A R plus B P R plus B, তাহলে এটা হচ্ছে ধ্রুবক প্রমাণিত। এরপর আমরা সাতের দাগের গুলো করবো। সাতের দাগে যে অঙ্কটি দেওয়া আছে A square plus B square varies A B হলে প্রমাণ করে A plus B varies A minus B. খুব ভালো অঙ্ক, খুব ভালো অঙ্ক। তো দেখে নাও এখানে A square plus B square varies A B or A square plus B square সমান কে এ বি, আর কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, তাহলে A square plus B square by A B সমান কে। এবার এটাকে কি করব, দেখো এর নিচে দুই দুই করে গুণ করে তাহলে এর নিচে দুই আর এর নিচে দুই, ঠিক আছে, তাহলে দুই দুই করে যেমন, তাহলে এবারে যোগ ভাগ প্রক্রিয়া করবো। A square plus B square plus two A B, A square plus B square minus two A B, তাহলে এটা এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান, এটা আমি ধরে নিলাম আর ধরে নাও ধ্রুবক, লিখে নাও, ঠিক আছে। তাহলে অর এটা তাহলে কি কি দাঁড়াচ্ছে, A plus B by A minus B তার হোল
সমান R or A plus B by A minus B তা equal to root over of R or A plus B সমান root over R into A minus B or A plus B in varies A minus B. হচ্ছে প্রমাণিত, প্রমাণিত বা প্রুফ।
তো দেখো বন্ধুরা, এটা সাথে দাগে দুইয়ের অঙ্কটি, তো কিভাবে করবো এটাকে, X cube plus Y cube varies আছে, তাহলে সমান K X cube minus Y cube, তাহলে এখানে লিখে দেবে কে সমান অশূন্য ভেদ ধ্রুবক, Or x cube plus y cube by x cube minus y cube সমান হচ্ছে কে। এবারে যোগ ভাগ প্রক্রিয়া করব, তাহলে x cube plus y cube plus x cube minus y cube by x cube plus y cube minus x cube plus y cube, তাহলে সমান এটা হচ্ছে k plus one k minus one। তাহলে y cube y cube x cube x cube, তাহলে উপরে হচ্ছে two x cube by two y cube সমান, এটা ধরে নাও পি ধরে নিলাম, তাহলে এখানে লিখে দেবে k plus one by k minus one সমান পি সমান ভেদ ধ্রুবক। তাহলে অর টু টু কেটে গেল, তাহলে x cube by y cube সমান হচ্ছে P, or x by y সমান রুট কিউব, এটা বোঝা গেছে। এবারে এটাকে আবার যোগভাগ প্রক্রিয়া করবো, আমি এটাকে আবার যোগভাগ প্রক্রিয়া করবো, তাহলে x plus y by x minus y, ঠিক আছে, x plus y by x minus y সমান প্লাস ওয়ান মাইনাস ওয়ান। তাহলে এই এই টার্মটা সমান আমি ধরে নিতে পারি আর, তাহলে এখানে লিখে দেবে যে আর সমান ওয়ান ওয়ান সমান হচ্ছে ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। তাহলে অর এক্স প্লাস ওয়াই সমান আর ইন্টু এক্স মাইনাস ওয়াই, তাহলে or x plus y varies as x minus y, তাহলে এটাই আমার প্রমাণিত হয়ে গেল, প্রুফ। তাহলে এখানে দেখো এটাই আমার প্রমাণ হয়েছিল x plus y varies as x minus y, ঠিক আছে। তো এই দুটো অঙ্ক সাথে দাগের এই দুটো অঙ্ক কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, তোমাদের পরীক্ষায় এসেও থাকে, ঠিক আছে। তো দেখে নাও। তো দেখো বন্ধুরা, এই ভেদ অধ্যায়ের যে ভেদ অধ্যায়ের তোমাদের কষে দেখি তেরোর যে কথার অঙ্কগুলো যেগুলো ইম্পর্টেন্ট আছে সেগুলো দেখো, নয়ের দাগ, দশের দাগ, এগারোর দাগ, বারোর দাগ, তেরোর দাগ আর পনেরোর দাগ, এই যে ছটি অঙ্ক আছে এগুলো কিন্তু তোমাদের করতে হবে মাস্ট। আর এই অঙ্কগুলো দেখো আমি তোমাদেরকে এক এক করে আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা সেখান থেকে অঙ্কগুলো দেখে নেবে। যদি তোমরা কোথাও বুঝতে না পারো তাহলে আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে। দিলে আমি এই অঙ্কগুলো, এই বিশেষ করে এই ছটা অঙ্কের উপরে একটা আমি ভিডিও বানিয়ে দেবো তোমাদের কিভাবে করা হচ্ছে, ঠিক আছে। তো এইখানে যদি আমি অঙ্কগুলো করি তাহলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তার জন্য আমি তোমাদের জন্য এই তিন ছটি অঙ্ক আমি একটা নতুন ভিডিওতে তখন করে দেব। তো এখন তোমাদের দেখো, তবু আমি এখানে স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা এখান থেকে দেখে নেবে।
এরপরে ষোলোর দাগের যে ভিএস মানে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী, মানে ষোলোর দাগ এবং সতেরো দাগের যে অঙ্কগুলো আছে এগুলো আমি আরেকটা নতুন ভিডিওতে মানে পার্ট টুতে এগুলো তোমাদেরকে সমাধান করব। তো তোমরা এই যে অঙ্কগুলো করালাম ওইগুলো ভালোভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো বন্ধুরা এখানে ভিডিওটি শেষ করছি। যদি তোমাদের ভিডিওর অঙ্কগুলো ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সঙ্গে অনেক অনেক শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। নমস্কার।